সরকার পতনের এক দফা দাবি, জাতীয় ঐক্যের আহ্বান ফখরুলের। সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেফতার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী দলীয় রাজনৈতিক দল ও সংগঠনকে নিয়ে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তম স্বার্থ লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতীয় মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফা দাবির ভিত্তিতে ও দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল এবং bangladesh জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামিক রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। বিএনপির মহাসচিব সেই সাথে আরও বলেন, সময় ও যোগাযোগ প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগিরই সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো দলীয় প্যাডে বিএনপির এই জ্যেষ্ঠ নেতার স্বাক্ষর সম্মিলিত এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়।